এমন কাউকে ধোকা দিও না যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করে। ভালোবাসা কখনো মানুষের সাথে বেইমানি করে না। বেইমান তো সে যাকে আপনি ভালোবেসেছিলেন। তোমার অবহেলাগুলো যত্ন করে তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। দোষটা আমারই ছিল, কারণ আমি এক লাইন শুনি, দু লাইন বেশি বুঝি, তিন লাইন কল্পনা করি, চার লাইন স্বপ্ন দেখি, আর পাঁচ লাইন কষ্ট পাই। কিছু গানের লাইন শুনলে বেইমানগুলোর কথা বড্ড বেশি মনে পড়ে যায়। জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে।